আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার হাতে তৈরি কয়েকটা বেবি কোটি। এটা হচ্ছে হাতের কাজের। এখানে আজকে আমি তিনটা কোটি দেখাবো। তো কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। যারা সুন্দর সুন্দর হাতের কাজের বেবি কোটি বা বড়দের কোটি, two piece collection, ready to piece collection, তারপর হচ্ছে ড্রেস, বেবি ড্রেস, বড়দের ড্রেস অর্ডার করতে চান তারা আমার একটি পেজ আছে জান্নাত শপ পেজে ভিজিট করতে পারেন এবং সেখান থেকে অর্ডার করতে পারেন। এই যে একটা বেবি ড্রেস খুব সুন্দর করে চিকন পাইপিং করে আমি দিয়েছি। হাতা নিচে এবং গলায় সুন্দর করে পাইপিং দেওয়া আছে। এইদিকেও গলায় সামনেও দেওয়া আছে সুন্দর করে পাইপিং। এই যে সুন্দর করে ফিতা দেওয়া আছে। এই কাপড়টাতে আমি ডাবল পার্ট কাপড় দিছি। উপরেরটাতে আমার হচ্ছে হাতের কাজ করা আছে, নিচেরটাতে আমার কোনো কাজ নাই। অর্থাৎ দুইটা কাপড় একসাথে করে কেটে আমি এখানে লাগাই দিয়েছি ডাবল করে, যেন সুন্দর হয় কোটিটা। অনেক সুন্দর হয়েছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে কার কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টে সুন্দর করে একটা ফুল কারির ডিজাইন করে দিয়েছি। এটার হচ্ছে পিছনে কিন্তু আমি এটা চিকন করে পাইপিং করে দিয়েছি। আরেকটা দেখাবো, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। এটা হাতের কাজ, গুজরাটি হাতের কাজ করা আছে। এটা হচ্ছে বড় এবং যাদের বয়স নয় দশ হবে, দশ এগারো এরকম বয়সের বাচ্চারও হবে। বডি সাইজ হচ্ছে আটাশ আছে, যেহেতু সেহেতু আটাশ বডির যে কোনো বয়সের মেয়ের হবে এটা। এটা চারিদিকে এভাবে পাইপিং করে দেওয়া আছে, গলায় আছে, হাতায় এই যে অনেক সুন্দর করে দেওয়া আছে পাইপিং।
যে চিকন করে পাইপিং দেওয়া আছে, নিচে আছে ব্যাক প্যাডে চিকন করে দেওয়া আছে পাইপিং। তো কেমন লাগলো আমার কোটিগুলো অবশ্যই বলবেন। যারা বেবি ড্রেস, বেবিদের কোটি, টু পিস, বড়দের ছোটদের গরমের জন্য বাটিক, হাতের কাজের ড্রেস, বেবি ড্রেস, বড়দের ড্রেস, ব্লকের dress, sari, hand print, block print, হাতের কাজ যারা অর্ডার করতে চান আমার জান্নাত শপ ক্লথিং ব্র্যান্ড পেজটিতে ভিজিট করে ফলো দিয়ে পাশে থাকলে, সাথে থাকলে অবশ্যই আমার সব ভিডিও আপনার নোটিফিকেশনে চলে যাবে এবং আপনারা সেখান থেকে অর্ডার করতে পারবেন। এটা আর একটা কোটি, এটাতেও হচ্ছে অল ওভার গুজরাটি কাজ করা আছে, সাথে হচ্ছে চিকন করে পাইপিং গলায়, গলায় সামনে এই যে হাতাতেই খুব সুন্দর করে পাইপিং দেওয়া আছে। তো এই কোটিটি কেমন হলো অবশ্যই জানাবা, আর কারো প্রয়োজন হলে নক করবা আমার পেজে ড্রেসের ছবি সহ। আল্লাহ হাফেজ।